যে আমার ছেলে আনুমানিক বয়স পনেরো বছর, ওনার জ্বর আসছিল প্রথম। প্রথম জ্বর হওয়ার পরে প্রাথমিক চিকিৎসা করছি গ্রাম্য ডাক্তারের কাছে, তারপরে ভালো না দেখে আবার ডাক্তারের কাছে নিয়ে আসি, পরীক্ষা করার পরে ডেঙ্গু ভাইরাস ধরা গেছে।
আমরা স্যার আক্রান্ত হয়েছে রুমে, আমরা কম্পিউটার মানে আক্রান্ত হয়েছে, আমি নিজে আক্রান্ত হয়েছি। পরে ডাক্তার দিয়েছি, পরে রক্ত পরীক্ষা করছে, মশলা পরীক্ষা করছে, এই ডেঙ্গু করছে, আক্রান্ত করছে আমি। পরে রেফার করছে কিশোর কুমার স্যার চণ্ডীগড় হসপিটাল।
আমার বড় মেয়ে এবং ছেলে ডেঙ্গু আক্রান্ত। পরে শুনলাম আমার পাশের বাড়িতে ডেঙ্গু আক্রান্ত, আরেক ছেলে ঢাকা পর্যন্ত দৌড়ে আসছে ডেঙ্গু, কিন্তু আশেপাশে অনেক ডেঙ্গু ছড়াই পড়তেছে ভৈরব। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো মেডিসিন, আমি নিজে উদ্যোগ হয়ে নিয়ে সেটা মেডিসিন ছড়াই দিছি। আশা করি কর্তৃপক্ষ এটা সজাগ দৃষ্টিতে দেখবে। ভৈরবের মহামারীর হাত থেকে বাঁচানোর জন্য ভৈরব প্রশাসনের প্রতি সুদৃষ্টি কামনা করছি। আমরা যেভাবে ছড়াচ্ছে আমরা খুব আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি। হ্যাঁ, ডেঙ্গু খুব মহামারী একটি জিনিস এবং মৃত্যুর ঝুঁকি আছে। কিছুদিন আগে আমাদেরও একটি ছেলে মারা গেছে, ভৈরব বাজারের বিশিষ্ট ব্যবসায়ী হাবিব খোলাগের স্বত্বাধিকারী। আমরা আশা করব প্রশাসন সজাগ দৃষ্টি দেখবেন।
ভৈরবে প্রতিনিয়ত ডেঙ্গু ছড়াচ্ছে এবং পৌরসভাতে বিগত এক বছর যাবৎ ডেঙ্গু মশা নিধনের কোনো স্প্রেও করে নাই। প্রত্যেকটা ড্রেন জাম লাগে থাকে, ময়লা আবর্জনা থেকে দুর্গন্ধ হইতাছে, মানুষের রোগ জীবাণু বাড়তেছে, প্রতিদিনই ডেঙ্গু আক্রান্ত হইতাছে, অনেক রোগী হসপিটালে ভর্তি আছে। আমি চাই প্রশাসনের কাছে এবং ইউএনও মহোদয়ের কাছে, পৌরসভা সচিবের কাছে, মহোদয়ের কাছে অনুরোধ রইল যেন এটা যেন প্রতিকার এবং অতি দ্রুত যেন তাড়াতাড়ি যেন এটার ব্যাপারে ব্যবস্থা নেই।
দিন দিন ভৈরবের মধ্যে ডেঙ্গুর প্রতিরোধ অনেক বেড়ে গিয়েছে, এই জন্য আমরা ভৈরবে অনেকেই আক্রান্ত হয়েছে। আমি চাই যে ভৈরবের মধ্যে ডেঙ্গু প্রতিরোধের জন্য যে পৌরসভার ব্যবস্থা নেই।
মানে আমাদের নর্মাল স্যালাইন অ্যাভেলেবেল আছে, নর্মাল স্যালাইন দিচ্ছি। আর ওষুধগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, প্যারাসিটামল, জিঙ্ক, সিভিট, খাবার স্যালাইন, এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, এগুলো আমরা দিচ্ছি। আর খাবারের ব্যাপারটা আমরা পেশেন্ট পার্টিদেরকে বলে দিচ্ছি, আমরা তো এখান থেকে খাবার দিচ্ছি, তিন বেলা আমাদের খাবার পায়। এরপরও আমরা অতিরিক্ত যে খাবারটা ওনাদেরকে বলে দিই, প্রচুর পরিমাণ পানি খাওয়া বা ফ্লুইড লিকুইড জাতীয় খাবার খাওয়া, ডাবের পানি বা শরবত, মানে যা যা করার আমরা পেশেন্ট পার্টিদেরকে বা পেশেন্টদেরকে কাউন্সিলিং করে দিই।
বর্তমানে ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে এবং পুরো দেশের ন্যায় আমাদের ভৈরবেও ডেঙ্গু রোগীর সংখ্যা অনেক বেড়ে গেছে। প্রতিদিনই আমাদের এখানে নিয়মিত গড়ে পাঁচ থেকে ছয় জন রোগী ডায়াগনোসিস হচ্ছে, সেটা শুধু সরকারি হসপিটাল। এছাড়া ভৈরবে অসংখ্য প্রাইভেট হসপিটাল রয়েছে, সেখানেও নিয়মিত ডেঙ্গু রোগী ভর্তি হচ্ছে বলে আমরা তথ্য পেয়েছি।
এবং সকল রোগীকে কিন্তু আমরা হসপিটালে ভর্তি রাখি না। অগাস্ট মাসের হিসেবে আমরা টোটাল আটান্ন জন রোগী ভর্তি করেছি। আমরা কিন্তু কেবলমাত্র যারা একটু সিরিয়াস কন্ডিশন হয় কিংবা কোমরবিডিটি থাকে তাদেরকেই ভর্তি করে থাকি, আর বাকিদেরকে কিন্তু আমরা বাড়িতেই চিকিৎসা দিয়ে থাকি। কাজে সংখ্যাটা কিন্তু অনেক, যে আটান্ন জন ভর্তি হয়েছে, তাহলে আমাদের মানে ধরতে হবে যে আরো তার চেয়ে দ্বিগুণ বা তিন গুণ রোগী বাড়িতে চিকিৎসা নিয়েছে। আমি জনগণের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে এই যে প্রতি বছর বর্ষাকালের পরে আমাদের দেশে যেটা হয় যে পানি কোথাও জমে থাকে বা ফুলের টবে বা বিভিন্ন জায়গায় আমরা এই এই মশার বংশবিস্তারে সহায়তা করে থাকি। তো আমরা বলবো যে যে কোনো জায়গায় পানি জমে থাকলে সেটাকে পরিষ্কার করে ফেলুন। আর ডেঙ্গু কোনো ভয় পাওয়ারও ব্যাপার নেই। আপনি যদি সঠিক পরামর্শ নিয়ে ডাক্তারের পরামর্শ মতো চলেন তাহলে বাড়িতে ওইটার চিকিৎসা সম্ভব। ভয় না পেয়ে আমরা নিজেদের বাড়ির আশপাশ পরিষ্কার রেখে মশার বংশবিস্তার রোধ করি। আর অবশ্যই জ্বর হলে এই সময়টাতে আমরা ডাক্তারের শরণাপন্ন হই।
এডিস মশাবাহিত ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব কমিয়ে আনার জন্য আমাদের ভৈরব পৌরসভার পক্ষ থেকে আমরা ফগার মেশিনের মাধ্যমে আমাদের ওয়ার্ড ভিত্তিক প্রতিদিনই মশক নিধনের যে স্প্রে সেটা করা হচ্ছে। পাশাপাশি আসলে জনগণের সম্পৃক্ততা প্রয়োজন, সেটিকে সেই লক্ষ্যে আমরা প্রত্যেক ওয়ার্ড ভিত্তিক ভৈরব পৌরসভার আয়োজনে সেখানকার যে কমিটি আছে তার মাধ্যমে আমরা জনগণকে সম্পৃক্ত করে জনসচেতনামূলক যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইন আমরা পরিচালনা করছি। পাশাপাশি আমাদের অন্যান্য যে ঝোপঝাড় যেগুলো অন্য দপ্তরের আওতায় আছে তাদের সাথে আমরা যোগাযোগ রাখছি যে তারা সেগুলো পরিষ্কার করবে এবং পাশাপাশি আমরা ভৈরব পৌরসভার পক্ষ থেকে তাদেরকে আমরা সহযোগিতা করব। অর্থাৎ সামগ্রিকভাবে আমরা চাই যে ভৈরব পৌরসভা এবং পৌরবাসী যারা আমরা আছি আমরা সকলে সম্মিলিত প্রচেষ্টায় এই ডেঙ্গুর প্রাদুর্ভাব মোকাবেলায় কাজ করে যাচ্ছি এবং এই কাজের ধারাবাহিকতা অব্যাহত থাকবে।